নাম আম্মার, কুনিয়াত আবুল ইয়াকজান, পিতা ইয়াসির, মাতা সুমাইয়া, পিতা কাহতান বংশের সন্তান, আদি বাসস্থান ইয়ামান। তার এক ভাই হারিয়ে যায়। হারানো ভাইয়ের খোঁজে অন্য দুই ভাই হারিস ও মালিককে সঙ্গে করে তিনি মক্কায় পৌঁছেন। অন্য দুই ভাই ইয়ামান ফিরে গেলেও ইয়াসির একা মক্কায় থেকে যান। মক্কার বনি মাখজুমের সাথে চুক্তিবদ্ধ হয়ে আবু হুজাইফা মাখজুমির সুমাইয়াহ নাম্নী এক দাসীকে বিয়ে করেন। এই সুমাইয়ার গর্ভেই হজরত আম্মার জন্মগ্রহণ করেন। আবু হুজাইফা শিশুকালেই আম্মারকে আজাদ করে দেন এবং আমরণ পিতা-পুত্রের মতো দুজনের সম্পর্ক বজায় রাখেন। হজরত আম্মার ও হজরত সুয়াইব ইবনে সিনান দুজনই একই সাথে ইসলাম গ্রহণ করেন। আম্মার বলেন, আমি সুয়াইবকে আকরামের বাড়ির দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে জিজ্ঞাসা করলাম, তোমার উদ্দেশ্য কী? সে বলল, প্রথমে তোমার উদ্দেশ্য কী তাই বলো। বললাম, মুহাম্মাদের সাথে সাক্ষাৎ করে তার কিছু কথা শুনতে চাই। সে বলল, আমারও সেই একই উদ্দেশ্য। তারপর দুজন একসাথে ইসলাম গ্রহণ করেন। আম্মারের সাথে অথবা কিছু আগে বা পরে তার পিতা ইয়াসিরও ইসলাম গ্রহণ করেন। হজরত আম্মার ইসলাম গ্রহণ করে দেখলেন আবু বকর ছাড়া আর পাঁচজন পুরুষ ও দুজন মহিলা তার পূর্বে ইসলাম গ্রহণ করেছেন। তবে এর অর্থ এই যে তখন মাত্র এ কজনই তাদের ইসলাম গ্রহণের কথা প্রকাশ্যে ঘোষণা করেননি। অন্যথায় সহিহ বর্ণনা মতে আম্মারের পূর্বে ৩০-এরও বেশি সাহাবী ইসলাম গ্রহণ করেছিলেন, কিন্তু তাদের অধিকাংশ কাফিরদের ভয়ে ইসলাম গ্রহণের কথা গোপন রেখেছিলেন। মক্কা হজরত আম্মারের জন্মভূমি নয়, আপন বলতে সেখানে তার কেউই ছিল না। পার্থিব আভিজাত্য বা ক্ষমতার দাপটও তার ছিল না। তাছাড়া তখন পর্যন্ত তার মা সুমাইয়াহ বনি মাখজুমের দাসত্ব থেকে মুক্ত হতে পারেননি। এমনই এক অবস্থায় তিনি ইসলাম গ্রহণ করেন এবং ইমানি জাজবায় একদিনও বিষয়টি গোপন রাখতে পারলেন না, সবার কাছে প্রকাশ করে দিলেন। মক্কার মুশরিকরা দুর্বল পেয়ে তার এবং তার পরিবারের লোকের ওপর নানা ধরনের নির্যাতন শুরু করে দিল। দুপুরের প্রচণ্ড গরমের সময় উত্তপ্ত পাথরের উপরে তাকে চিৎ করে শুইয়ে দেওয়া হতো, জ্বলন্ত লোহা দিয়ে শরীর ঝলসে দেওয়া হতো। কিন্তু আম্মারের ইমানি শক্তির কাছে মুশরিকদের সকল অত্যাচার ও উৎপীড়ন পরাজিত হল।
হযরত আম্মারের মা হযরত সুমাইয়াকে নরাধম আবু জাহেল নিজের নিজা দিয়ে নির্মমভাবে শহীদ করে। ইসলামের ইতিহাসে হযরত সুমাইয়া হলেন প্রথম শহীদ। আম্মারের পিতা ইয়াসির এবং ভাই আবদুল্লাহ মুশরিকদের অত্যাচারের শিকার হয়ে শাহাদাত বরণ করেন। একদিন মুশরিকরা আম্মারকে আগুনের অঙ্গারের উপর শুইয়ে দিয়েছে। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে উপস্থিত হলেন। তিনি ব্যথিত চিত্তে আম্মারের মাথায় পবিত্র একটি হাত রেখে বললেন, হে আগুন, ইব্রাহিমের মতো তুই আম্মারের জন্যও ঠান্ডা হয়ে যা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই আম্মার পরিবারের বাড়ির ধার দিয়ে যেতেন এবং তাদেরকে নির্যাতিত অবস্থায় দেখতে পেতেন, তিনি তখন তাদের সান্ত্বনা দিতেন। একদিন তিনি বলেন, আম্মার পরিবারের লোকেরা তোমাদের জন্য সুসংবাদ জান্নাতে তোমার জন্য প্রতীক্ষা করছে। একবার হযরত আম্মার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এই অসহনীয় জুলুম অত্যাচারের বিরুদ্ধে শিকায়ত করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সবর করো, সবর করো। তারপর দোয়া করলেন, হে আল্লাহ, ইয়াসির খানদানের লোকদের ক্ষমা করে দাও। একদিন মুশরিকরা তাকে এত দীর্ঘক্ষণ পানিতে ডুবিয়ে রাখে যে তিনি সংজ্ঞা হারিয়ে ফেলেন। এ অবস্থায় শত্রুরা তার মুখ দিয়ে তাদের ইচ্ছামতো স্বীকৃতি আদায় করে নেয়। তিনি চেতনা ফিরে পেয়ে অনুশোচনায় জর্জরিত হতে লাগলেন। কাঁদতে কাঁদতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, আম্মার খবর কি? আম্মার জবাব দিলেন, আজ আপনার শানে কিছু খারাপ এবং তাদের উপাস্যদের সম্পর্কে কিছু ভালো কথা না বলা পর্যন্ত আমি মুক্তি পাইনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমার অন্তর কি বলছে? আমার অন্তর ঈমানে পরিপূর্ণ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত দরদের সাথে তার চোখের পানি মুছে দিয়ে বললেন, কোনো ক্ষতি নেই। এমন অবস্থার মুখোমুখি হলে আবারও এমনটিই করবে। তারপর তিনি সূরা আন-নাহলের নিম্নোক্ত আয়াতটি তিলাওয়াত করেন। যে ব্যক্তি ঈমান আনার পর কুফরি করে, তবে যাদেরকে বাধ্য করা হয় এবং তাদের অন্তর ঈমানের উপর দৃঢ়, তাদের কোনো দোষ নেই। একবার হযরত সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করেছিল, কুরাইশরা কি মুসলমানদের ওপর এতই অত্যাচার চালাতো যে তারা দ্বীন ত্যাগ করতে বাধ্য হতো?
জবাবে তিনি বলেছিলেন, আল্লাহর কসম, হ্যাঁ। কুরাইশরা তাদেরকে মারত, অনাহারে রাখত, এমনকি তারা এতই দুর্বল হয়ে পড়ত যে উঠতে বসতে অক্ষম হয়ে যেত। এ অবস্থায় তাদের অন্তরের বিরুদ্ধে স্বীকৃতি আদায় করে নিত। এসব নির্যাতিত মুসলিমদের একজন হল আম্মার। হযরত আম্মার হাবশায় হিজরত করেছিলেন কিনা সে সম্পর্কে সিরাত বিশেষজ্ঞদের মতভেদ রয়েছে। কেউ কেউ বলেছেন তিনি হাবশাগামী দ্বিতীয় কাফিলার সহগামী হয়েছিলেন। মদিনায় হিজরতের হুকুম হলে তিনি মদিনায় হিজরত করেন এবং হযরত মুবাশশির ইবনুল মুনজিরের মেহমান হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজাইফা ইবনুল ইয়ামান আল আনসারীর সাথে তার ভ্রাতৃ সম্পর্ক প্রতিষ্ঠা করে দেন এবং স্থায়ীভাবে বসবাসের জন্য তাকে একখণ্ড ভূমিও দান করেন। হিজরতের ৬-৭ মাস পর মদিনার মসজিদের ভিত্তি স্থাপন করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও মসজিদ তৈরির কাজে অংশগ্রহণ করেন। হযরত আম্মারও সক্রিয়ভাবে মসজিদ তৈরিতে অংশগ্রহণ করেন। তিনি মাথায় করে ইট বহন করেছিলেন আর মুখে এই চরণটি আওড়াচ্ছিলেন, নাহনুল মুসলিমুন নাবতানিল মসজিদা, আমরা মুসলিম, আমরা বানাই মসজিদ। হযরত আবু সাঈদ বলেন, আমরা একটি করে ইট উঠাচ্ছিলাম আর আম্মার উঠাচ্ছিলেন দুটি করে। একবার আম্মার যাচ্ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশ দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত স্নেহের সাথে তার মাথার ধুলোবালি ঝেড়ে দিয়ে বললেন, আফসোস আম্মার, একটি বিদ্রোহী দল তোমাকে হত্যা করবে। তুমি তাদেরকে আল্লাহর দিকে ডাকবে আর তারা তোমাকে ডাকবে জাহান্নামের দিকে। একবার কেউ তার মাথায় এত বোঝা চাপিয়ে দিল যে লোকেরা চেঁচিয়ে উঠল, আম্মার মারা যাবে, আম্মার মারা যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগিয়ে গিয়ে আম্মারের মাথা থেকে ইট তুলে নিয়ে দূরে ছুঁড়ে ফেললেন। বদর থেকে তাবুক পর্যন্ত যত যুদ্ধ সংগঠিত হয়েছে সবগুলোতেই আম্মার অংশগ্রহণ করেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার যুগে সংগঠিত অধিকাংশ রক্তক্ষয়ী সংঘর্ষে তিনি সাহসী যোদ্ধার পরিচয় দেন। হযরত আবদুল্লাহ ইবনে উমার বলেন, ইয়ামামার যুদ্ধে আম্মারের একটি কান দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে মাটিতে পড়ে লাফাতে থাকে। তা সত্ত্বেও তিনি বেপরোয়াভাবে হামলার পর হামলা চালাতে থাকেন। যেদিকে তিনি যাচ্ছিলেন কাফিরদের ব্যূহ তছনছ করে যাচ্ছিল। একবার মুসলিম বাহিনী প্রায় ছত্রভঙ্গ হবার উপক্রম হল। আম্মার এক বিস্তীর্ণ মাঠের মাঝখানে একটি পাথরের কাছে দাঁড়িয়ে চেঁচিয়ে বলতে থাকেন, ওহে মুসলিম মুজাহিদ বৃন্দ, তোমরা কি জান্নাত থেকে পালাচ্ছ? আমি আম্মার ইবনে ইয়াসির।
এসো, আমার দিকে এসো। এই আওয়াজ মুসলিম বাহিনীর মধ্যে জাদুর মতো কাজ করে। তারা আবার রুখে দাঁড়ায়, বিজয় ছিনিয়ে আনে।